লাতিন বাংলা সুপার কাপের প্রথম ম্যাচটি আজ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় শুরু হয়েছে। টুর্নামেন্টের সব কয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকা জাতীয় স্টেডিয়ামে। আজকের ম্যাচে অংশ নিয়েছে স্বাগতিক বাংলাদেশ এবং লাতিন ব্রাজিল। খেলার শুরুটা বাংলাদেশের জন্য ছিল খুবই চমৎকার, যেমন ছিল তাদের পাসিং এবং ডাবলিং দুটাই ছিল উভয়ের জন্য। মাঝপথে এসে হঠাৎ করে বাংলাদেশ দু দুটি গোল হজম করতে সক্ষম হয়। দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেল ব্রাজিল, পিছিয়ে পড়ল বাংলাদেশ। দর্শক, পঁয়তাল্লিশ মিনিটের খেলা শেষ পর্যন্ত বাংলাদেশ শূন্য ব্রাজিল দুই, এই অবস্থায় মধ্যবর্তীর খেলা শেষ হয়। বাংলাদেশ বনাম ব্রাজিল আজকের এই খেলায় বাংলাদেশ অবশ্যই ব্রাজিলের কাছ থেকে খুবই ভালো একটি শিক্ষা গ্রহণ করবে। বর্তমান সময়ে এসে বিশ্বের পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন ব্রাজিলের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। এটা বাংলাদেশের জন্য সবচেয়ে বড় পাওয়া। ব্রাজিল দলের ড্রিবলিং এবং তাদের গতি, নিয়ন্ত্রণ, লং পাসিং সবই ছিল চোখে পড়ার মতো।